আবার শুক্রবারে।
হ্যাঁ, কতক্ষণ হলো এটা ঘষতেছ?
অনেকক্ষণ হলো।
কতক্ষণ আগে দিছ?
হয়ে গেছে 10-15 মিনিটের বেশি।
হ্যাঁ হ্যাঁ, বেশি হয়েছে।
হ্যাঁ, এটা ঘষার পর একটু হালকা 2-4 মিনিট যেন একটু মানে মানে এই ওষুধটা যেন শরীরে মানে টানে আর কি, তার জন্য।
ই হয়ে যায়, শুকিয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, ওই তো শুকা যাবে, শুকা যাবে, অসুবিধা নাই। তাহলে পচার শিকা হয়ে গেল নাকি?
হ্যাঁ, উস্তাদ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর কোনো অসুবিধা নেই দিদি। এখন যে কোনো সমস্যা হলে পরে পচার কাছে চলে আসবে,
আচ্ছা,
বুঝছো?
হ্যাঁ
পচাকেও শিখাইছি অনেক কিছু, খালি কয়া দেওয়া লাগবে যে কোনটা কিভাবে ব্যবহার করে,
হ্যাঁ হ্যাঁ,
তাহলেই হবে। মানে ওইটা বলা হয় নাই যে কোনটা।
কবিরাজগিরি করলেও ভালো আছে, কিছু কামাইও হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো আছেই। দেখা গেলো আমারই ভাত মেরে দিল
হ্যাঁ হ্যাঁ, ঠিকই ভাই, ঠিক কইছিস।
কবিরে কবিরে, দেখা গেলো যে আমার কাছে আসা বাদ দিয়ে পচার কাছে চলে আসলো, আসে লাস্টে আমার কামাই চলে গেল পচার পকেটে, তাতে মুশকিল তো।
তাহলে আমার কামাই দে। হ্যাঁ, শিখেছি না।
তো এই সে তো শিখান যাবি না।
না,
না এমনি পচাক ধরে থাও, মেয়েদের যেগুলো সমস্যা বুঝছো, মেয়েদের ওগুলো জিনিস তো ধরে থাও আমরা আমরা যদি ই করবেন নাই, তাহলে বেটা ছালা একটা কিরম লাগে না।
সমস্যাই কিনা। হুম, হবে না। হ্যাঁ হ্যাঁ
অনেক সময় মেয়েদের বুকে ঠুকে ঝাড়া ফাড়া দেওয়া লাগে, এটা মেতা একটা কেমন দেখায় না।
হ্যাঁ, বুকে হাওয়া লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই কইছি ভাই, ওরা ভাড়া দিল।
হ্যাঁ হ্যাঁ, না না, মেয়েদের অনেক কিছু তাছাড়াও ই করে দিছি, থমক লাগা, থমকি করা, বাতাস লাগা।
হ্যাঁ, অনেক কিছু।
অনেক সময় মেয়েদের বুকে দুধ হয় না, বাচ্চা দুধ খেতে চায় না, সেগুলা ব্যথা করা,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাঁদে।
বাচ্চা কাদা টাদা কিসের জন্য, এগুলো অনেক কিছু পচাক শিখা দিছি।
এ বলু, এ মা সিয়ার দে, সিয়ার নিয়ে মামাকে খালি খালি হাতে বইছে।
মেয়েদের বিভিন্ন সমস্যা টমস্যা যেগুলো হয় ওগুলোও শিখা দিছি।
রিয়া সিয়ার নিয়ে। হ্যাঁ হ্যাঁ, সব কিছু শিখছে এখন,
হুম, তারপরে এখন পচা এখন কতটুকু শিখছে শিখে,
শিখু, খাতায় লিখে রাখি।
খাতায় তো লিখেই রাখছে।
সময়টা মন থাকে না, খাতাটা বাই কর।
হুম, তাহলে জন্ডিস যদি হয় তাহলে প্রথমে কি করতে হয় পচা?
প্রথমে ওষুধটা বানাতে হবে।
হ্যাঁ, কয়টা গাছ লাগে সে?
না, জন্ডিসে তাই গাছ জ্বলতেছে।
হুম
দুইটা গাছ,
হুম,
দুইটা গাছ লাগবে, চুন লাগবে, দিয়ে হাতে পায়ে ডলতে হবে।
হ্যাঁ, আর আর হলো
তারপরে হচ্ছে
এবার সিয়ে করবা।
জন্ডিসের তোমার খাওয়ার নিয়ম কি কি?
নিরামিষ খাইতে হবে 3 দিন,
হ্যাঁ
ফুলের গুড় খাইতে হবে, অরলের পাতা ছেঁচে রস খেতে হবে, ডাব খেতে হবে,
হ্যাঁ হ্যাঁ,
এই তো পেঁপে, ঠান্ডা জিনিস খাইতে হবে।
হুম, শসা টসা এগুলা খেতে হবে, এগুলা বেশি করে খাবে।
না হয়েছে 15-20 মিনিট হয়ে গেছে, এটা 2 মিনিট একটু বসো, 2 মিনিট বসে
হুম। তারপর পরে ধরি।
তারপরে কি করো,
আনতে পারবো না।
কাল তো হাঁটে যাবো। পা কষলাও, পা হাতে একসাথে কষলাও দিদি, আবার হাত পরিষ্কার করতে করতে আবার পা আবার আবার নোংরা হয়ে যাবে না। হ্যাঁ,
দে।
প্রথমে মাদার, তারপর কামাখ্যা, ফু চারবারই, তারপর কামরূপ কামাখ্যা, দুহাল্লা রসুলের পা পর্যন্ত, ওই পৃষ্ঠে কথা কয়া যে জায়গা মাদার হবে সেখানেই ফু, আবার সেখান থেকেই শুরু, আবার জানে যা কামরূপ কামাখ্যা হবে সেখানেই ফু। চারবার যাবে, চারবারে পা উঠে যাবে। নাম কি?
নিন না।
কামরূপ কামাখ্যা, তারপর ফতেমা, তারপর রসুল।
একটা ডাব নিয়ে আসি ছোটো মতো।
এখন পা উঠাও, পা উঠায় জলটা একটা যে জায়গায় লোকজন পারাবে না, খুঁজবে না, ওই জায়গায় ফেলা দাও।
ফালা কালকের না, কালকের না ফালা।